সম্প্রতি পুতিনের চীন সফরের দিকে তাকিয়েছিল পশ্চিমা বিশ্ব। অর্থনীতি বা বিশ্ব উন্নয়ন নয়, তাদের উদ্দেশ্য ছিল কিছুটা ভিন্ন। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন চায় ইউক্রেন সংকট মোকাবেলায় রাশিয়ার সঙ্গে কথা বলুক চীন। তারা এটা বুঝতে রাজি নয় যে চীন এখানে তৃতীয় পক্ষ, যে দেশটি কিনা এ সংঘাত শুরু করেনি, আবার এর সমাধানও চীনের হাতে নেই। তবে সংকট নিরসনে চীন কিন্তু বসে নেই। দেশটি এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় জোর প্রচেষ্টা অব্যাহত রেখেছে। ইউক্রেন সংকটের একটি রাজনৈতিক ও শান্তিপূর্ণ সমাধানের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে একটি চীনা প্রতিনিধি দল। রাশিয়ার ওপর পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার বিষয়ে চীনের অবস্থানও স্পষ্ট। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনুমোদন ছাড়া কোনো দেশের ওপর একতরফা নিষেধাজ্ঞা আরোপের বিরোধিতা করে চীন। তাই বিশ্ব প্রশাসনে শান্তির স্বার্থে অন্য দেশের ওপর একতরফা নিষেধাজ্ঞা আরোপে অর্থনৈতিক ও সামরিক শক্তির অপব্যবহার বন্ধ করা উচিত বলেও মনে করে চীন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক সফর উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যেমন বলেছেন, দুই দেশ পারস্পরিক শ্রদ্ধার নীতি মেনে চলে এবং সবসময় পরস্পরের কেন্দ্রীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে একে অপরকে সমর্থন করে, তেমনি পুতিনও বলেছেন রাশিয়া চীনকে একটি দীর্ঘমেয়াদী এবং নির্ভরযোগ্য সহযোগিতামূলক অংশীদার হিসেবে বিবেচনা করে। আবার যেহেতু জাতিসংঘের নিরাপত্তা পরিষদ রাশিয়া বা ইউক্রেনের সাথে অর্থনৈতিক বিনিময় পরিচালনা থেকে কাউকে বাধা দেওয়ার কোনো প্রস্তাব পাশ করেনি, তাই চীন উভয় দেশের সঙ্গেই স্বাভাবিক অর্থনৈতিক বিনিময় বজায় রেখেছে। প্রকৃতপক্ষে অনেক চীনা উদ্যোগ এবং ব্যক্তি এখনও ইউক্রেনে তাদের ব্যবসা পরিচালনা করছে এবং এইভাবে ইউক্রেনীয় জনগণের দৈনন্দিন চাহিদা মেটাতে সহায়তা করছে চীন। গত বছর চীন ও রাশিয়ার মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য দুইশো চল্লিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা তার আগের বছরের তুলনায় ছাব্বিশ শতাংশেরও বেশি। আর দুই দেশের বাণিজ্য বৃদ্ধির পেছনে ভূমিকা রাখছে চীনের পণ্যের প্রতি রাশিয়ার ক্রমবর্ধমান আস্থা।
Мы постепенно увеличиваем, например, совместное производство,
আমরা ধীরে ধীরে সম্পর্কটা বাড়াচ্ছি। যেমন উচ্চ প্রযুক্তির ক্ষেত্রে যৌথ উৎপাদন ও সহযোগিতায় আসছি। স্মার্ট কার ও স্মার্ট গৃহস্থলী যন্ত্রপাতিগুলোর জন্য সফটওয়্যার তৈরিতে এখন রুশ ও চীনা প্রোগ্রামাররা যৌথভাবে কাজ করছেন। আমরা এখন যৌথ ইলেকট্রনিক পণ্য তৈরি করছি।
развитие и совместной электроники.
এ বছরের ফেব্রুয়ারিতে রাশিয়ার বাজারে দেখা গেছে চীনের আরেক চমৎকারিত্ব। রাশিয়ায় বিক্রি হওয়া গাড়িগুলোর সেরা দশটি ব্র্যান্ডের মধ্যে আটটিই ছিল চীনের। চায়না অ্যাসোসিয়েশন অব অটোমোবাইল ম্যানুফ্যাকচারার্সের তথ্যে দেখা গেছে, রাশিয়ায় চীনা গাড়ি রপ্তানি আগের বছরের তুলনায় প্রায় সাত গুণ বেশি ছিল। গত বছর চীন রাশিয়ায় নয় লাখ নানা ধরনের যানবাহন রপ্তানি করেছে, যা চীনের মোট গাড়ি রপ্তানির সতেরো শতাংশ এবং দ্বিতীয় অবস্থানে থাকা মেক্সিকোয় পাঠানো গাড়ির সংখ্যার দ্বিগুণ।
Если Сравнивать Хавал с другими брендами
যদি আমরা অন্য ব্র্যান্ডের সঙ্গে চীনের হাভালের তুলনা করি, তবে বলতে হয় যে আমাকে যা বেশি আকৃষ্ট করেছে তা হলো এখানকার পরিস্থিতিতেও খুচরা যন্ত্রাংশ নিয়ে সমস্যা হবে না, কারণ হাভাল ব্র্যান্ড আমাদের দেশেই সব তৈরি করছে।
сто процентов. Это, конечно, меня очень привлекает.
বেশ কয়েকটি চীনা গাড়ির কারখানা ইতোমধ্যে রাশিয়ায় কাজ শুরু করেছে। বিশেষজ্ঞরা আশা করছেন, আগামী বছরগুলোতে চীনা গাড়ির বাজার রাশিয়ায় আরও সম্প্রসারিত হবে।
Соотношение цена-качество машин,
ইউরোপীয় গাড়িগুলো এখন খুব ব্যয়বহুল, সেগুলোর রক্ষণাবেক্ষণও ব্যয়বহুল। তাই আমার পছন্দ চীনের গাড়ি।
обслуживание и в покупке. Поэтому мой выбор.
Vladimir পুতিনের বেইজিং সফর, প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ফ্রান্স, সার্বিয়া ও হাঙ্গেরি সফর এবং মার্কিন ও জার্মান কর্মকর্তাদের চীন সফর, সব পক্ষই চেয়েছে সর্বস্তরে নানা ধরনের আদান প্রদান বাড়াতে। আর চীন এখানে যথাসাধ্য চেষ্টা করছে আন্তর্জাতিক পরিস্থিতি স্থিতিশীল করতে শান্তিপূর্ণ একটি ভূমিকা পালনের। এই প্রেক্ষাপটে পুতিনের সফরের একটি কৌশলগত তাৎপর্য রয়েছে। এটি চীন রাশিয়ার সম্পর্ক তো বটেই, বিশ্ব শান্তি ও উন্নয়ন বজায় রাখার জন্য একটি নতুন সূচনার ইঙ্গিত দেয়। Faisal Abdullah, C M G Bangla.